হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নান নাজরা সাহমুন মিন সিহামি ইবলিস মাসমুমুন মান তারাকাহা মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুদৃষ্টি হইল এটা ইবলিশের বিষাক্ত তীর। কুদৃষ্টি কি? কুদৃষ্টি হইল ইবলিশের বিষাক্ত তীর। সুতরাং যে ব্যক্তি আমার ভয়ে কুদৃষ্টি থেকে বেঁচে থাকবে, আমি তাকে এমন ঈমান দান করব, ইয়াজিদু হালাওয়াতাহু, যেই ঈমানের স্বাদ মধুরতা সে আস্বাদন করতে পারবে। কুদৃষ্টি হইল ইবলিশের কি? বিষাক্ত তীর, ইবলিশের বিষাক্ত তীর। এই কুদৃষ্টি থেকে যে আল্লাহ তাআলার ভয়ে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা তাকে এমন ঈমান দান করবেন যেই ঈমানের স্বাদ সে অনুভব করবে, আর তখন তার ঈমানে মৃত্যু নসিব হইবে। একজন মানুষ ইবাদত করতে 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 আল্লাহ তাআলার অনেক কাছে নিকটবর্তী হয়ে যায়, হঠাৎ করে একটা কুদৃষ্টি করে আবার দূরে সরে যায়, আবার কি হয় অনেক দূরে সরে যায়। এই জন্য কুদৃষ্টি থেকে বেঁচে থাকতে হবে। কুদৃষ্টি থেকে বেঁচে থাকলে ঈমানে মৃত্যু নসিব হবে।